লিপির শেষ রথযাত্রা। 2023 সালে রথযাত্রার দিনে লিপির বোনের যমজ কন্যাদের স্কুলে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল। মেয়েরা প্রস্তুত এবং বিদায় নিশ্চিত করার পরে লিপি তার সকালটি যত্ন সহকারে রান্না এবং ঘর পরিষ্কার করতে কাটিয়েছে। বিকেল নাগাদ তিনি স্কুল থেকে ছেলেমেয়েদের নিয়ে আসেন। প্রত্যেকটি শিশু তাদের দিন সম্পর্কে উত্তেজিতভাবে বকবক করে। তারা দ্রুত তাদের নতুন পোশাক পরিধান করে, তাদের পরিবারের সাথে রথযাত্রার উৎসব মিছিলে যোগ দিতে প্রস্তুত। লিপি নিজেই নতুন পোশাক পরেছিলেন, তার প্রত্যাশা বাচ্চাদের প্রতিফলন করে। পরিবারটি ভিড়ের সাথে যোগ দেয়, ঢোলের ছন্দময় কোলাহল এবং মন্ত্র বাতাসে ভরে যায়। লিপির ভাইয়েরা সেখানে ছিল, তাদের নিজস্ব রথকে পরিচালনা করছিল, যখন লিপি অন্য দলের সাথে অংশ নিয়েছিল। শোভাযাত্রা যতই এগোতে থাকে, ততই শক্তি সংক্রামক ছিল, আর ঝালকাঠির রাজপথ ভক্তি ও আনন্দে উজ্জীবিত হয়। আনন্দের বিশৃঙ্খলার মধ্যে লিপি রথের দড়ি ধরে হাঁটল, পদযাত্রার ছন্দ বজায় রেখে। কিন্তু তারপরই এক মর্মান্তিক মুহূর্তে রথের সঙ্গে ধাক্কা লাগে তার। চাকা, তাদের গতিতে অপ্রতিরোধ্য, তাকে তাদের ওজনের।